ফার্স্টে হলো আপনার এইভাবে জাল দেওয়া আছে, হ্যাঁ, এইগুলোরে কাটছে ওরা, ইয়া করছে হলো এইখান থেকে ঢুকছে।
এই দিয়ে দিয়ে।
হ্যাঁ, এই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আজকে খামারে আপনার 14টা মুরগি কুকুরের আক্রমণে মেরে ফেলছে, ঠিক আছে। তো যারা এই ধরনের মুরগির সাথে জড়িত আছেন, অবশ্যই আমি একটা ব্যাপার জানাবো যে আপনাদের খামারে যাতে এইভাবে অ্যাটাক না করে সেই দিকে আপনারা খেয়াল করবেন। আর ঘটনা কিভাবে ঘটাইছে পুরোপুরি এই ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আর এইখানে 14টা মুরগি আছে, হ্যাঁ। তো আমি সরাসরি চলে যাচ্ছি কিভাবে আসলে মুরগিগুলোকে ওরা মারছে। তো দেখতেই পারতেছেন আসলে যে কি অবস্থা করছে ঘটনাটা। এই খামারে দেখা যাচ্ছে আনুমানিক রাত 2টা প্লাস হবে, হ্যাঁ, ওই টাইমে কুকুরে আক্রমণ করছে। আর কুকুর ছিল 7 থেকে 8টা। তো মুরগিতে একবারে আপনার ডাকাডাকি শুরু করছে, এমন তো অবস্থায় বাসা থেকে আসা হয়েছে, হ্যাঁ, যে কি একটা যেন সমস্যা হয়েছে। এর আগে আপনার ওই যে পাতিশিয়াল বলে এইগুলোতে আক্রমণ করছে বন বিলাইতে, ঠিক আছে। আর আজকে অ্যাটাক করছে হচ্ছে আপনার কুকুরে। তো আমাদের প্রায় 14-15টা মুরগি ওরা মেরে ফেলছে, হ্যাঁ। ওরা যখন যায় ফার্স্ট টাইম 2টার বেশি বাজে, তখন হচ্ছে আপনার 10টার মতো মুরগি মেরে ফেলছে, হ্যাঁ, বিভিন্ন রুম থেকে ওরা ঢুকে ঢুকে, হ্যাঁ, মেরে ফেলছে। এর পরবর্তীতে হয়েছে ওদের তাড়াই দেওয়া হয়েছে, হ্যাঁ, তাড়াই দেওয়ার পরে যাই আবার ঘুমানো হয়েছে। ঘুমানো হলে দেখা যাচ্ছে যে ওরা ফজরের আগে, আজানের আগে আবার আসছে, এসে আবার আক্রমণ করছে, হ্যাঁ। আক্রমণ করলে দেখা যাচ্ছে যে ওই টাইমে ওরা আবার 4টে মুরগিকে মেরে ফেলছে। তো আপনারা যারা এই লালন পালন করেন মুরগিটা, অবশ্যই একটু সতর্কভাবে লালন পালন করবেন, যাতে এই যে বন বিলে আছে, তারপরে কুকুর আছে, এর আক্রমণ থেকে বাঁচা যায়। এই যে আমরা দেখাবো যে কোথা থেকে আর কি ছিঁড়ে ওরা ঢুকছে। ফার্স্টে হলো আপনার এইভাবে জাল দেওয়া আছে, হ্যাঁ, এইগুলোরে কাটছে ওরা, হ্যাঁ, এই যে গিট মাইরে রাখা হয়েছে পরবর্তীতে।
এই দিয়ে দিয়ে।
আর এই যে মেইন ইয়া করছে হলো এইখান থেকে ঢুকছে, হ্যাঁ, এই মুরগিটারও এই জায়গায় একটু কামড়াই থেকে গেছে, হ্যাঁ। আর এই যে হচ্ছে যদি দেখাই ছিঁড়ছে, এই যে দেখছেন, এটা কুকুরে কাটছে, কেটে ভিতরে ঢুকছে, ঢুকে এই রকমের এই রুম থেকেই বেশি মারছে না, বিভিন্ন রুম সবই এই রুমের থেকে মারা হয়েছে।
সবাই
আর এই যে কামড়াই থেকে গেছে, কি অবস্থা দেখেন। আর যেগুলো মেরে ফেলছে সেগুলো আপনাদের এখন দেখাচ্ছি।